আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে বৃহস্পতিবারে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর আর মা রান্না করছিল, মা এখন ক্যামেরা অন দেখে নাইটিটা ঠিক করতে শুরু করেছে। নাইটিটা কোমরে গুজে নিয়ে কাজ করে, আমি জানি না এটা কোন ধরনের কাজ করার নিয়ম। তো রান্না করছিল মানে মা ভাত করেছে, আর ওই কি কি রান্না করবো সেগুলো একটু প্রেশারে সিটি ফিটি দিয়ে রেখে তাহলে একটু তাড়াতাড়ি হবে। এই যে ভাত এখন উপর দেবে, দাঁড়িয়ে রয়েছে, আমি ক্যামেরা অন করেছি বলে কি করবো বুঝতে পারছে না।
না না, আমি পারি, সব পারি। হ্যাঁ,
পারো কি করবো বড়ি আবার আজকে?
পেঁপে দিয়ে তরকারি করবো হলো, পেঁপে পেঁপে।
তা বড়ির মধ্যে তো বললে ইয়ে দিয়েছো ছোলা, এই তো বড়ির মধ্যে ছোলা দিয়েছো, আমি কি বলছি ভুলভাল, পেঁপের মধ্যে ছোলা দিয়েছে।
হ্যাঁ, তো বড়ি বড়ি ভেজে দিতে হবে।
ও, আর এই আলুগুলো টুকরো টুকরো করে কেটে ওর মধ্যে দিয়ে দিতে হবে ছোট করে।
বড়ি
এখন আমাদের দুপুরবেলা রান্না বান্না শুরু হয়েছে, আর আমরা দেরি করে ঘুম থেকে উঠি তো ওই জন্য আমাদের একটু দেরি হয়ে যায়।
এইবারে ঠিক আছে।
আমরা এমনিতেও একটু দেরি করে উঠি ঘুম থেকে, মানে আমাদের দেরি মানে হলো যে সবাই ওঠে নটার সময়, আমরা সাড়ে দশটা দশটায় উঠি, কিছু করার নেই। আমরা চারটের সময় ঘুমাই, সবাই কি আর চারটের সময় ঘুমায় বলো তো? এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্না বান্না শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে পেঁপে, আলু, বড়ি আর ধনে পাতা দিয়ে একটা তরকারি। তরকারিটা কিন্তু খুব টেস্ট হয়, আর এটা কালো জিরে ফোড়ন দিয়ে করতে হয়। সবে মাত্র একটা তরকারি হয়েছে, আর মা তো ভাতটা করেই গেছিল। আর এদিকে বসিয়েছি এখন হচ্ছে যে কড়াইতে মাছ ভাজা হচ্ছে। তো এই মাছটা হচ্ছে ভোলা মাছ। তো ভোলা মাছটা ভাবছি একটুখানি সর্ষে বাটা দিয়ে গা মাখা করে ঝোল করবো, কারণ দেখবে ভোলা মাছ অন্য কিছু দিয়ে করলে ভালো লাগে, আমি সর্ষে বাটা দিয়ে করলেই ভালো লাগে খেতে। তো চলো রান্নাটা করবো যখন, আবার তোমাদের সাথে শেয়ার করবো। দেখো মাছের ঝোলটা তো প্রায় রেডি, মানে কালো জিরে ফোড়ন দিয়েছি, ওর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর হচ্ছে এখন মাছটা দিয়ে ঝোলটা একটু ফুটলে মাছটা দিয়ে তার মধ্যে ধনে পাতা দিয়েছি, দিয়ে আর একটুখানি ফুটলে তারপরে গিয়ে নামিয়ে দেবো। এবার নামিয়ে তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে দেখাই যে আমাদের কি কি রান্না হয়েছে। আমাদের রান্না হয়ে যায়, কিন্তু আমাদের বাড়িতে খাওয়ার লোক আসে না কেউ বাড়িতে, এখনো কেউ বাড়িতে নেই, শুধু মা আর আমি আছি। তো আসুক তারপরে আমরা খাবো। তো চলো দেখাই যে কি কি রান্না করেছি। কি আছে ও এর মধ্যে হচ্ছে সেই ভোলা মাছের ঝালটা, আর এতে আছে ডাল, ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, আর এতে হচ্ছে পাঁপড় ভাজা, যেটা হচ্ছে সাবুর পাঁপড়, আর এটাতে হচ্ছে ওই যে পেঁপে বড়ি আর হচ্ছে ছোলা দিয়ে তরকারি, ধনে পাতা দিয়ে, বেশ সুন্দর হয়েছে। আর ওদিকে তো ভাত আছে। বাড়ি আসুক তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। আর চলো দেখাই মা কি কাজ করছে। মা তো একটা কাজ করছে, তোমাদেরকে দেখাচ্ছি। মা কি কাজ করছো বলো?
এই তো তোমার।
সব কাজ।
ও, এগুলো হচ্ছে আমাদের বইমেলাতে যাবে চুড়ি, তো সেগুলো এখন মা বানাচ্ছে। তো যখন আবার বানাবে তখন দেখাবো যে কিভাবে বানায়। তো এখানে অনেকগুলো অনেক ডিজাইনের হয়েছে, কিন্তু এইগুলো এখন এই কালারটা করছে বলে এটাই দেখালাম, নাহলে অনেকে এগুলো অনেক সুন্দর কন্ট্রাস্ট করে করলে ভালো লাগে দেখতে। পরে দেখাবো আরো কি কি কালার হয়েছে। আচ্ছা, এই যে এই কাপড়গুলো কিন্তু এই যে এরকম ছোট ছোট করে এরকমভাবে কেটে নিতে হয়। আমি হচ্ছে ডিরেকশন দিই, আমি করি না কিছু। আমি আমি তো বলে দিই না যে এভাবে এভাবে করতে হবে, তো এটাই বা কে বলে দেয় বলো?
তাহলেই হবে, তুমি ওটাই বলে দাও তাহলেই হবে। হ্যাঁ,
সবাই কি বলে দিতে পারে?
তাহলে ওটাই কাজ হয়ে যাবে।
আমি তো অন্য কাজ করছি, ওর জন্য মা এটা মাকে দিয়ে এটা করাচ্ছি, আর আমি কি কাজ করাচ্ছিলাম করছিলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, সবাই মিলেই করো।
সবাই মিলেই আমরা কাজ করি। তো এই যে এগুলো দেখছো, এই যে এই মালটা এত সুন্দর যে ডিজাইন করে রংটা কে করেছে সেটা করেছি আমি।
হ্যাঁ,
তো এই যে এই মালগুলো আমি করছিলাম, এই কাজগুলো। আর ওই যে ওখানে যেগুলো দেখছো, ওই যে প্যাকেট করা ভরা রয়েছে, ওগুলো করেছে তোমাদের দাদা। তো আবার আজকে এসে ওই যে তোমার এই ট্রের মালগুলো, ওগুলো পুরো রেডি, এই নিচের মালগুলো রেডি, এগুলো আজকে আবার প্যাকেট করা হবে। তো যখন আবার আমরা কাজ বাজে বসবো তখন আবার দেখা হবে। সন্ধ্যাবেলা চা হয়ে যায়, এই যে চা হয়ে যায়, কিন্তু চা খাওয়ার লোক নেই। যেমন দুপুরবেলা রান্না করলে যে ভাত খাওয়ার লোক থাকে না, তেমন সন্ধ্যাবেলা চা করলেও চা খাওয়ার লোক থাকে না। সবাইকে নেমন্তন্ন করে করে নিয়ে আসতে হয়, আসো চা করেছি চা করেছি চা খেয়ে যাও। চা কিন্তু পিছনে,
বাবা, জ্বালায় পড়েছি রে ভাই,
যেখানেই থাকি ক্যামেরা দেখলে আবার থাকতে পারি না,
কি জ্বালায় পড়েছি।
তখন আপনি আপ ক্যামেরার সামনে চলে আসি।
এই পাগলা আর পাগলি নিয়ে আমি পড়েছি এখন।
তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমি খুব ভালো আছি। এক্ষুনি ঘুম থেকে উঠে এলাম তো আরো বেশি ভালো লাগছে। এখন চাটা খেয়ে নাকি
এগুলো কিন্তু রেখে দেবো, কাটবো না কিন্তু।
খেয়ে নাও।
আয় আয়, কি করছিলিস কর এবার।
দাদা কোথায়? দাদা কই?
দাদা বাইরে গেছে।
এই যে এই না মাথা গরম হয়ে যায়। আমি ঠিক টাইমে চলে আসি, কিন্তু চা খাওয়ার জন্য লোক ঠিক টাইমে থাকে না।
দাদা আর তিনজন আছি তো, তো দাদার চা ঢেকে রেখেছে, ও আসলে ওকে মাইক্রোওভেনে গরম করে দেবো।
ও তা আমার চাটা দাও, আমি খাই।
কর, কি করছিলিস কর কর।
চা
হ্যাঁ, ক্যামেরা অন দেখলেই সবাই একদিন সব গুটিয়ে যায়।
চা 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 চা
হ্যাঁ, তখন চা অনেকক্ষণ আগে নিয়ে এসেছি, চা ঠান্ডা হয়ে গেছে।
চা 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 চা।
মাথা ফাতা গরম হয়ে যায়। আর দেখো মনে হচ্ছে কি ওর কিছু নেই, কিচ্ছু নেই ওর বাড়িতে।
বাড়িতে এমন কিছু ঠান্ডা নেই। ওকে দেখে মনে হচ্ছে ও অনেকদিন স্নান করেনি, বুঝলে, ওই জন্য এরকম করছে।
হ্যাঁ, মোটেও না, আমার ঠান্ডা লাগছে।
আমাদের বড় ঠান্ডা লাগছে না, কারণ আমি রোজ স্নান করি।
যা বাইরে গিয়ে একবার করে ঘুরে আয়।
তুই চাস যে সারাদিন স্নান করবে না রোজ পাঁচ ছয় দিন,
হ্যাঁ, অ্যাকচুয়ালি কি বলো তো, যারা দেখবে স্নান না করে না তারাই দেখবে বলে যে না আমি স্নান করেছি, অন্য কেউ করেনি।
এটা সবাই জানে, এটা সবাই জানে যে স্নান করে না না বিগত চার পাঁচ দিন ধরে, তারই যত ঠান্ডা লাগে যে সোয়েটার পরে।
ওর অবস্থাও তাই। তা তুমিই বলো যে আজকে বৃহস্পতিবার কোন বাড়ির বউ স্নান না করে থাকে? হুম,
ও আজ বৃহস্পতিবার, তা আজকে এ এটাও তো ঠিক কথা না, পাঁচ দিন পাঁচ দিন যদি কেউ স্নান না করে, সে যদি একদিন স্নান করে তার তো ঠান্ডা লাগবেই, স্বাভাবিক ব্যাপার।
কোন বাড়ির বউ স্নান না করে থাকে? আর তার থেকেও বড় কথা কোন বাড়ির বউ, দাঁড়াও, তাছাড়া কোন বাড়ির বউ রোজ স্নান না করে থাকে?
পাঁচ দিন স্নান না করে আজকে বৃহস্পতিবার স্নান করেছে, তার জন্য সোয়েটার পরে থাকতে হচ্ছে এখন ঘরের ভেতরে।
একদম না।
আমাদের ঘরটা মোটেও মানালি তো নয়, কাশ্মীরেও নয়, সামান্য এই বিলাতিতে, সেখানেও যদি ও ঠান্ডা লাগে তার মানে তোমাদের বুঝে নিতে হবে যে পাঁচ দিন স্নান না করে একদিন স্নান করেছে তাই এত ঠান্ডা লাগছে।
হুম, ওটা তো তোমার মনে, তুমি অ্যাকচুয়ালি
সোয়েটার পরে ঠান্ডা।
মানে অ্যাকচুয়ালি কি বলতো, মানে হচ্ছে নিজে এত কথা বলবে বলে অন্যকে কথা না বলতে দিয়ে এটা প্রমাণ করতে চাই যে আমার গলার জোর বেশি।
কথাই বলবো না, তোমরা কমেন্ট করে বলো কোনটা সত্যি কোনটা মিথ্যে।
হুম, ওই যে কেউ যদি সারাদিন কম্বলের তলায় বসে থাকে তাহলে কি তার আর হচ্ছে সোয়েটার পরতে লাগে?
তার তো আরো বেশি ঠান্ডা লাগার কথা, সে তো কম্বল থেকে বেরিয়ে সেখানে বসে তোমার মতো খিলখিলে করছে না।
হ্যাঁ, আর আমরা আর আমরা তো হচ্ছে সারাদিন কাজ করছি, তো আমাদের তো ঠান্ডা লাগবেই, তাই না? হুম।
আচ্ছা ওসব ছাড়ো, তোমরা আমাদের বংলিউড শর্টস যে চ্যানেলটা সেটা কি দেখছো?
আমার চা, আরে চা
আরে চা না, আগে চ্যানেল বলছি, চ্যানেলটা কি দেখছো? ওখানে ছোট ছোট অনেক ভিডিও যাচ্ছে, সেই ভিডিও তোমাদের কেমন লাগছে?
দাঁত
হ্যাঁ ভালো লাগছে তো।
ভিডিও দেখতে থাকো, দাঁত কেলাতে থাকো।
হুম, ওই জন্যই তো আমি দাঁত কেলাচ্ছি আর বলছি।
খালি নিজেদের চ্যানেলের প্রমোশন এসে আমার ভিডিওতে করা, তাই না?
এটা হচ্ছে ফ্রি ফান্ডের প্রমোশন।
সেই হতো না অন্য একটা বড় চ্যানেল করতিস, আর কিচ্ছু গরম করতে পারবো না ওটাই।
চা গুলো সব ঠান্ডা হয়ে গেছে, গরম করে আমি চা খাবো না।